আমি এই সরকারের পাশাপাশি আরেকটি সরকার আছে এটা বিশ্বাস করতে পারি না, কিন্তু এই জুলাই সনদ থেকে দেখছি আমার মনে হয় আরেকটি সরকারের আরেকটি পক্ষ থেকে যেন এই সরকারের মাধ্যমে একটা জুলাই সনদ আমাদেরকে গিলতে দেওয়া হয়েছে। 2010 সাল আন্দোলন শুরু হয়েছে মতিঝিলে, আমি তখন মতিঝিলের থানা আমির ছিলাম 2012 সালে। সে আন্দোলন সংগ্রামে একজন কর্মী থাকার কারণে আমাকে 9 বার জেলে যেতে হয়েছে। 853 দিন আমি গুম, জেল, রিমান্ড ফেরত একজন এই রাজনৈতিক মাঠের একজন কর্মী। আকাঙ্ক্ষা কখন? আকাঙ্ক্ষা হচ্ছে অপ্রাপ্তি থেকে আকাঙ্ক্ষা। আমরা এই গণ অভ্যুত্থান কেন সৃষ্টি হলো তার প্রেক্ষাপট যদি আমাদের কাছে সবার কাছে ক্লিয়ার, সবাই আছে, অবশ্যই আছে, সবাই অনুধাবন করছেন। কারণ আমরা মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিলাম, আমরা সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত ছিলাম। সে আকাঙ্ক্ষার জায়গা থেকে সকল মানুষগুলো, সকল অধিকার মানুষগুলো আমরা পর্যায়ক্রমে একসাথে হয়েছি। আমরা আমাদের ভয়েস রেজ করেছি 10 সালে, যখন আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে সম্পূর্ণ অন্যায়ভাবে একটি অপবাদ দিয়ে আমাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়েছিল। এবং সেই ক্ষেত্রে আপনারা দেখেছেন আমাদের আমির Jamaat থেকে শুরু করে সকলকে সম্পূর্ণ কমপ্লিটলি জুডিশিয়াল কিলিং করে তাদের হত্যা করা হয়েছে। এবং এই 1 জুন আমাদের এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাসের মাধ্যমে তাদের যে ন্যারেটিভ, তাদের যে বয়ান, তাদের যে মিথ্যা, সেটা প্রমাণিত হয়েছে এবং আমরা যে অধিকার হারা ছিলাম সেটা আবারও প্রমাণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, এখানে জুলাই সনদের যেই এখানে তুলে ধরা হয়েছে, এখানে অনেক বিষয় আমি গ্যাপ দেখছি। এখানে আইনের দৃষ্টিতে এখানে বিশাল অনেক শব্দমালা তৈরি করা হয়েছে, কিন্তু আমাদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য যে বিষয়গুলো এখানে নিয়ে আসার দরকার ছিল, যেমন এই সরকার প্রথম এসে 57 জন সেনা অফিসার হত্যা সহ 74 জনকে হত্যা করেছে এবং পরবর্তীতে আপনার 5 মে হত্যাকাণ্ড, তারপরে আমাদের আলেম ওলামাদের হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডগুলোকে 28 অক্টোবর হত্যাকাণ্ড এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানে সকল অংশীজনের যেই এখানে অবদান ছিল, সকল অংশীজনকে এখানে ইনক্লুড করা হয় নাই। বিশেষ করে আলেম ওলামা, মাদ্রাসা, ইমাম এখানে ইতিহাস হয়ে গেল, হোয়ারেজ তাদেরকে এখানে অন্তর্ভুক্ত করা হয় নাই। আমার বক্তব্য হচ্ছে, আমি পড়েছি এই যে বক্তব্য যিনি লিখেছেন, আমার বিশ্বাস করতে আমার কষ্ট হয়, উনি আসলে যিনি এই জুলাই সনদ লিখেছেন, সম্পাদনা করেছেন, তারা জুলাইতে রক্ত দিয়েছেন কিনা, গ্রেপ্তার হয়েছেন কিনা, এই পেশিবাদের করাল গ্রাসে তারা আসলে কখনো অন্ধকার রুমে ঘুমের শিকার হয়েছেন কিনা আমার একটা সন্দেহ হয়। আমি এই সরকারের পাশাপাশি আরেকটি সরকার আছে এটা বিশ্বাস করতে পারি না, কিন্তু এই জুলাই সনদ থেকে দেখছি আমার মনে হয় আরেকটি সরকারে আরেকটি পক্ষ থেকে যেন এই সরকারের মাধ্যমে একটা জুলাই সনদ আমাদেরকে গিলতে দেওয়া হয়েছে। আমি মনে করি এই বিষয়গুলো দেখা দরকার, গণমানুষের গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হওয়া দরকার ছিল। আমাদের সর্বশেষ আমার বক্তব্য, আমার জামাতের পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আমরা মনে করি আমরা 90-এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের পূর্বে আমাদের সকল স্টেক হোল্ডাররা, সকল রাজনীতিকবিদরা যেই কমিটমেন্ট দিয়েছে সেই কমিটমেন্ট পরবর্তীতে সেটা বাস্তবায়ন হয়নি। আমরা মনে করি এই জুলাই সনদ অবশ্যই বাস্তবায়ন হওয়া দরকার, আইনগত ভিত্তি অবশ্যই থাকতে হবে এবং আইনগত ভিত্তি যদি না হয় এই জুলাই সনদে এখন যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন তারা যে বাস্তবায়ন করবেন, মর্নিং শোজ the day এখনই বোঝা যায়। আমার যদি অন্তরে, আমার যদি চিন্তায়, আলপনায়, কল্পনায়, পরিকল্পনায় যদি এক সেকেন্ডও যদি এখানে আন্তরিকতার অভাব থাকে, তাহলে কেন আমি ঘোষণা দিব না? কেন এখানে আইনগত ভিত্তি দিব না? কেন আমি এই সরকারকে বলবো কেন আপনি 2 বছর নেবেন? আমরা তো আপনাদেরকে সার্বভৌম দায়িত্ব দিয়েছি। আপনারা বাংলাদেশের গত 54 বছরে দুইটি বিষয় আপনারা দেখবেন, বাংলাদেশের এক হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট, বাংলাদেশের 100 ভাগ মানুষ ঐক্যমতের সৃষ্টিতে, ঐক্যমতের ভিত্তিতে কেয়ারটেকার গভর্নমেন্ট, সরকারি দল, বিরোধী দল, কেউ আগে কেউ পরে, সকলের অভিপ্রায়ে কেয়ারটেকার সরকার সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে। দ্বিতীয় হচ্ছে আশ্চর্যজনক নয়, এটা একটা ঐতিহাসিক ঘটনা, এই সরকার সকল অংশীজন, সকল রাজনৈতিক দল আপনাদের ক্ষমতা দিয়েছে। তাহলে এত বড় ক্ষমতা পাওয়ার পরে আপনি কেন জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য আপনি 2 বছর সময় এখানে নিয়ে আসবেন? এটা আমাদের বোধগম্য নয়। আমি বেশি লম্বা কথা বলবো না। আমরা মনে করি আরেকটি কথা বলে শেষ করব। আমি এখানে আসার পূর্বে ডিএমপি কমিশনারের আহ্বানে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানে তারা একটা মতবিনিময় অনুষ্ঠান রেখেছিল আজকে। আমি সেখানে ছিলাম, আমাদের জাতীয় নেতৃবৃন্দ সেখানে ছিল। আমার ডিএমপি কমিশনের একটি বক্তব্যে আমি আশ্চর্য হলাম। আমাদের ডিএমপি কমিশনের বক্তব্য দিয়েছেন সাজ্জাদ আলী সাহেব, আমাদের এই অভ্যুত্থানে 1000 জন শহীদ হয়েছে আর 2000 জন আহত হয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যেই তালিকা, সেখানে হচ্ছে 15,393 জন আহত এবং সরকার যেটা বলছে 834 জন শহীদ। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমাদের মাঠ পর্যায়ে যে তথ্য, এই সংখ্যা প্রায় 2000-এর কাছে। এবং আমি আরেকটি কথা, আমি গণমাধ্যমের মাধ্যমে সরকারকে বলবো, আমরা যে কাজটি করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল শহীদদের আমরা 12 খণ্ডে, আমাদের কাছে যতটুকু তথ্য আছে আমরা 12 খণ্ডে এই সকল শহীদদের নাম, ঠিকানা, তাদের আহত এবং বিস্তারিত বিবরণ তুলে ধরেছি। এই কাজটা ছিল রাষ্ট্রের। সর্বশেষ অনুরোধ করব, আপনারা এই শহীদদের রক্তের সম্মান দিয়ে যারা আহত হয়েছে, যারা এখনো পঙ্গুত্ব বরণ করছে, সকল শহীদদের এবং 24শে জুলাইকে কোনো অবস্থায় খাটো করবেন না। আমরা 47কে অন করি, আমরা 71কে অন করি, আমরা 90কে অন করি, আমরা 24কে অন করি। 24কে কখন আমরা ইগনোর করব না। এবং আমাদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আজকে কথা বলার সুযোগ পেয়েছি, আমি এখন প্রাউড ফিল করি, আমি এখানে দাঁড়াতে পেরেছি। আমার কিন্তু হারিয়ে যাওয়ার কথা 28শে অক্টোবর আমি আহত, আমি সর্বশেষ 5ই আগস্ট আহত হয়েছি, আমার সামনে 6 জন ভাই শহীদ হয়েছে, আমি সাংখার বলেছিলাম সেখানে। অতএব কারণে আমি আপনাদের মাধ্যমে এখানে যারা শুনছেন এবং ভবিষ্যতে যারা শুনবেন, আমরা 24-এর চেতনা নিয়ে আমরা ভবিষ্যতে কোনো পেশিবাদ বাংলাদেশের জন্ম না হোক এই প্রত্যাশা রাখি। এবং আমরা এখন এই সরকারকে আমরা মনে করি আমাদের প্রত্যাশা পূরণে এই যে জুলাই সনদের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা আশা করি আপনারা আকাঙ্ক্ষার মধ্যে রাখবেন না, এটা বাস্তব রূপদান করবেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।